আগের দিন সকালবেলা জিম থেকে বেরিয়ে আমার অবস্থা একবারে নাজেহাল। মানে গরমকালে জিম করা যে কী কষ্টের আর কি বলবো তোমাদের। ঘরে ফিরে রাতের জন্য একটু রান্না করছিলাম, আর এবেলা যেহেতু আমি একাই ছিলাম, রিম্পা তিশা ফোন করে বললো আমাদের কাছে চলে আয়। তো ওখানে গিয়ে আজকে অনেক কিছু দিয়ে জমিয়ে খেয়েছি। প্রথমেই ছিল টমেটোর ডাল আর পটল ভাজা, তারপরে ছিল চিকেন, আর চিকেনটা খুব টেস্টি হয়েছিল খেতে। লাস্ট পাতে আবার চাটনিও করেছিল ওরা। ফেরার সময় হঠাৎ ফুলের দোকানে এই সূর্যমুখীটার দিকে তাকিয়েই আমার চোখটা আটকে গেছিলো। ঘরে ফিরে সন্ধ্যা টন্ধা দিয়ে আজকে না পড়তে বসতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম এই ডাস্টবিনটার উপরে না কিছু একটা এক্সপেরিমেন্ট করা যাক, কুটকাম কিছু একটা করতে ইচ্ছা করছিল। রং তুলি নিয়ে তো বসে পড়েছিলাম, কিন্তু কি করব এটাই ভেবে পাচ্ছিলাম না। তারপর ভাবলাম একবার পিন্টারেস্টটা খুলে দেখি কিছু পাওয়া যায় কিনা। এই ভেবে না আমি মানে অনেক কিছু সিলেক্ট করেছিলাম যে এটা করবো, ওটা করবো, সেটা করবো। হঠাৎ করে মাথায় এলো একবার নিচে গিয়ে দেখি দরজা টরজা সব কিছু দেওয়া কিনা। আমি প্রতিদিনই চেক করি একবার রাতের দিকে। হঠাৎ করে নিচে গিয়ে দেখছি ইনি শুয়ে রয়েছেন দরজার পাশে। একটুখানি পায়ের আওয়াজ পেতেই চলে গেছিলো মোটরের পিছনে। আর ওনাকে দেখার পর তো আমার হয়ে গেছিলো আত্মারাম খাঁচা। সেই রাত্রিটা আমার পুরো ওই জয় মা মনসা জয় বজরংবলী করতে করতেই কেটে গেছিলো। প্রায় 40-45 মিনিট ধরে পাঁচ ছটা লোককে ছোটাছুটি করানোর পর ও ফাইনালি বাড়ি থেকে বেরিয়েছিল। এই গরমকালটায় কিন্তু খুব সাবধানে থেকো তোমরা। যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।